আপনি তো প্রাউড ফিল করছেন, আমার মেয়ে স্মার্ট, স্মার্টার, সে কলেজে যায়, সে ইউনিভার্সিটিতে পড়ে, আপনি গর্বিত তাকে নিয়ে। আপনি তো বোরকা পরান নাই তাকে। দোষ প্রথমে আপনার, ঠিক কিনা বলেন? As a father, as a brother, as a son, as a husband, fourth of you will responsible. চারজন দায়ী থাকবে এজন্য, চারজন। একটা নারীর জন্য চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে, চারজনকে, বাবা, স্বামী, ভাই, সন্তান। এখন তো যে বিয়ে বাড়িগুলো হয়, খাগড়াছড়িতে আছে কিনা আমি জানি না, পাঁচ ছয়টার ক্যামেরাম্যান, ডিএসএলআর, ডান দিক থেকে একজন তুলতেছে, বাম দিক থেকে একজন, পিছন থেকে একজন, সামনে থেকে একজন। একটা নারীর ছবি কত পুরুষের কম্পিউটারে, কত পুরুষের মোবাইলে। সেই নারীর পেট থেকে কোনোদিন অলি বের হতে পারে না, সন্ত্রাস বের হতে পারে। কথা জোরে বলেন, ঠিক কিনা? কেমনে আপনি ভালো ছেলে আশা করবেন? আপনার বিয়ের সময় এতগুলো পুরুষ। আমার পরিবারে একটাই কমপ্লেন আমাকে নিয়ে, আমি কোন আত্মীয়র বিয়েতে যাই না। সবার একটা কমপ্লেন, উনি অনেক বড় হুজুর হয়ে গেছে, বিয়ে আমি কেমনে বিয়েতে যাব? বিয়েতে যা চলে, মাঝে মাঝে ফ্লাইওভার শট চলে। আবার ক্লাব থেকে বের হয়ে কমিউনিটি সেন্টার থেকে একবার দেখি মাহফিল থেকে আসার সময় ফ্লাইওভারের সামনে গোটা গাড়ি জাম। কি হলো দেখি একটা ফ্লাইওভারের পাশে কমিউনিটি সেন্টার, বউ সহ বের হয়ে ফ্লাইওভারের ছবি তুলতেছে। আপনি অবাক হবেন যে এটা না ছবি তুলছে, এটা বড় ব্যাপার না, ছবি তোলাকে এখন জায়েজ মনে করতেছে। দুঃখটা এই জায়গায় যে ওনারা মনে করতেছে এগুলো কোনো গুনাই না, এগুলো ইউজ টু হয়ে যাচ্ছে। আরো কি বলে, অমুক করতেছে তো তমুকের বোন করছে না, অমুকের বিয়ে তো হয়েছে না। আরে এগুলো হুজুর সবাই করে। দুই হাজার চব্বিশ সালে এসে এগুলো কি বলতেছেন, খ্যাত হুজুর এটা বলবে এখন। না, ইসলাম দুই হাজার চব্বিশের ইসলাম না। ইসলাম দেড় হাজার বছর আগে যা দিয়েছেন, আজকেও সায়েন্স আরেকবার কখনো আসলে আপনাদেরকে আমার নবীর প্রত্যেকটা সুন্নাহ সায়েন্টিফিক ব্যাখ্যা আমি দিয়ে যাব। সায়েন্স যেখানে শেষ হয়েছে সেখান থেকে ইসলাম শুরু হয়েছে। আপনি you will strange, ইসলাম সবচেয়ে আপডেট আধুনিক ধর্ম। এটাকে আপনি পুরাতন বলে হিংসে করতে পারবেন না, লো ক্লাস করতে পারবেন না। আধুনিক মানে বেহায়া না, কথা কয় না। আধুনিক মানে কি বেহায়া হয়ে যাওয়া? না, হায়ার ভিতরেও আধুনিক হওয়া যায়। কবরে আপনাকে ষাট বছরের হিসাব লিখতে হবে। আপনি কি মনে করেছেন এত সহজ? ষাট বছর কলম কত কোথায় পাবেন এত? জিজ্ঞেস করবে ফেরেশতাকে, ওই মইয়াত যাকে তোলা হয়েছে, ওই মুর্দা, ওই ব্যক্তি। ফেরেশতা কলম, হাতের আঙ্গুলকে কলম বানাও, কালি মুখের থুথুকে কালি বানাও, কাগজ কাফনের কাপড়কে কাগজ বানাও। আপনি জীবনে আরবি লেখেন নাই, ওখানে আরবি লেখার ক্ষমতা আল্লাহ আপনাকে দেবে। হ্যাঁ, স্পষ্ট আয়াত নেন কোরআন শরীফের, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি।